এরপর আমি রেন্টে নিয়েছি এই পুরো ক্রুজ শিপটা। সাধারণত এই ক্রুজ শিপের ভেতরে হাজার লোক থাকে, কিন্তু $75,000 আমরা এর গোটাটাই নিতে পারি। কিন্তু আমার কাছে এটা এক ঘন্টার জন্যই আছে, কারণ এই শিপটা পুরো $50 কোটি। আমরা শেষ দুটো হোটেলে যাওয়ার আগে আমি আর বয়েজ ভেগাসে এসে মিলিত হলাম। এবার আমরা $1.5 লাখ পার নাইট হোটেলেতে আছি। এটা হলো পামস হোটেল রিসর্ট, যেটা লাস ভেগাসে আছে। এখানে তিনটে রুম আছে, একটা বোলিং থিম রুম, একটা বাস্কেটবল থিম রুম, আর একটা আর্ট থিম রুম, যেখানে বিখ্যাত লোকেদের আর্ট রাখা রয়েছে। না চাবি, মজা করো বয়েজ। আমার মতে গ্রেভিয়া চ্যানেলের রুমটাই বেস্ট।
এটা সত্যিই দারুণ।
ওখানে একটা সিক্রেট গেমিং রুমও আছে।
আমি বলতেই যাচ্ছিলাম যে এখানে একটা রুম আছে।
এটা একটা দরজা।
ওদের কাছে একটা নিজস্ব বাটলার ছিল।
আমি একজন লাকি বাটলার।
আর তার থেকেও ভালো কথা, ওদের কাছে নিজস্ব একটা বাস্কেটবল কোর্টও ছিল।
ঠিক আছে,
ওয়াও,
তার মানে ক্রিস, তোমাকে আর আমাকে মেডিসিন রুম নিতে হবে। আমি মেডিসিন রুম গুগলে দেখেছিলাম, ওটা মজাদার নয়।
আমি বোলিং করতে চাই।
তাহলে তৈরি হয়ে যাও। আরে এই রুমটা তো দারুণ।
স্ট্রাইক।
নোলান, আমরা পারফেক্ট রুম বেছেছি।
চলো আমরা এবার চেক করি মেডিসিন রুম। এই রুমে প্রায় $1,60,00,000 আর্টের জিনিস আছে, আর ক্রিসের কোনো ধারণাই নেই এটা পুরো $10 লাখ আর্ট।
এমন মনে হচ্ছে আমার ঠাকুমার ওষুধ রাখা আছে।
যখন আমি এটা রেন্টে নিয়েছিলাম, উনি বলেছিলেন যা খুশি হয়ে যাক এটাকে টাচ করবে না, না হলে সিকিউরিটি গার্ড চলে আসবে।
সত্যি?
ওরা ওখানে বোলিং বল আর বাস্কেটবল খেলে মজা করছে, আর আমরা এখানে জিনিসগুলো ছুতে ভয় পাচ্ছি। $1.5 লাখ প্যাকেজের মধ্যে $10,000 ডিনারও রয়েছে।
Wow!
By the way Chris, ওই বাসটা কেমন ছিল? তুমি কিছু বললে না।
ওখানে আমাকে মুখে মশায় কামড়েছিল।
আর যখন ওরা তোমাকে কামড়াচ্ছিল আমি মাসাজ। তাহলে বাকি হোটেলের তুলনায় এটা কেমন লাগলো?
10-এ 10।
ও,
এটা সত্যি খুব দারুণ খাবার।
হে, চিয়ার্স।
হয়তো আমরা এটা সবাই বলবো যে খাবার ভালোই ছিল, কিন্তু রাত এখনো বাকি আছে। একটা হোটেলে একটা বোলিং অ্যালে হওয়াই উচিত। এই $1.5 লাখ প্যাকেজটা সত্যি অসাধারণ ছিল। আর এখন সেই সময় এসে গেছে যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এই $10 লাখ পার নাইটের কেল্লা। সাধারণ। আমরা ভেতরে আসতেই ওরা প্রত্যেককে একজন করে বাটলার দিয়েছিল।
আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
Welcome sir.
কেমন
এই তো ভালো, তোমার
আমি তো ভাবতেই
আছেন স্যার? Thank
চুলগুলো তো খুব সুন্দর।
পারছি না।
you, thank you.
ওপরে
ঠিক আছে,
অলরাইট,
চলে এসো, এই কেল্লার মজা নাও।
এই সিঁড়িটা দুদিকে ভাগ হয়ে গেছে কেন?
শুরুটা তো দারুণ।
আমাদের লক্ষ্য হলো আগামী 24 ঘন্টায় তোমাদের 10 লক্ষ ডলারের একটা এক্সপিরিয়েন্স দেওয়া।
এরা পেয়েছে 6 ডায়মন্ড স্টার্স। জানতামই না 5-এর উপরেও হয়।
আর ওর থেকেও জরুরি কথা, এদিকে
কি?
আর তার থেকেও দরকারি কথা,
এসো দেখাচ্ছি। এখানে
তোমার পছন্দ হবে।
ও মাই
মিল্কশেক আছে।
এসো, এটা তোমাদের জন্য।
গড!
এমন মনে হচ্ছে $10 লাখ আদায় হয়ে গেছে।
অলরাইট,
আরে এটা কি? ও,
এখনো পর্যন্ত আমরা পুরো জায়গাটা দেখলামই না তখন।
না,
ওরা আমাদের শেখাবে যে এটা কি করে করে।
ওয়াও! তারপর ওরা আমাদের রুমস দেখালো। আমাকে আমার ঘরটা দেখাও। Thank you.
এই যে।
Thank you.
Yeah,
Boys কেল্লাতে আরো ঘুরতে চেয়েছিল, কিন্তু আমার প্ল্যান একটু আলাদা ছিল। আরো একটু এগিয়ে যাওয়ার আগে আমার কাছে একটা সারপ্রাইজ আছে, নিয়ে চলে এসো।
কাদের নিয়ে আসবে?
Welcome, subscribe করার জন্য ধন্যবাদ। চলে এসো। কেমন আছো বন্ধুরা?
হ্যালো।
যেহেতু আপনাদের জন্য এই কেল্লাটা আমরা এক রাতের জন্য এফোর্ড করতে পারছি, এই জন্য আমরা চারজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে ডেকেছি। যাও সবাই গ্রুপে ভাগ হয়ে মজা করো।
আমি উচ্চতা ভয় পাই।
চলো দেখা যাক।
ইয়ে না,
ওকে, Oh my God!
দারুণ, দারুণ, খুব সুন্দর।
দারুণ, চালিয়ে যাও।
ওটা সত্যি অসাধারণ ছিল।
আমি এরকম জিনিস আজ পর্যন্ত করিনি।
এটা কি দারুণ ব্যাপার না? এখানে এত বড় বড় ঘোড়া আছে আর এত বড় কেল্লাও।
আপনারা ভেতরে যেতে চান?
হ্যাঁ।
ও মাই গড!
কার্ল, তুমি ঘোড়াটাকে ক্যাসেলের ভেতরে নিয়ে এসেছো।
ও মাই গড! এক মিনিট, কিন্তু মানে কেন?
আমাদের কাছে অপশন ছিল তাই ভাবলাম কেন নয়।
তুমিও না।
হেই, দেখো আমরা ড্রাইভ করছি। ও, এটা খুব পাওয়ারফুল।
আমি ম্যাকলারেনে আছি।
তো গাইস, আমি হলাম চ্যান্ডলার, Mrbeast ভিডিওর।
আরে বাহ!
এটা আমার খুব বড় স্বপ্ন ছিল।
আমি সবসময় মিস্টার বিস্টের ভিডিওতে আসতে চেয়েছিলাম।
ও মাই গড, তুমি চলে এলে।
আহ আহ আরে
আমি ভাবছিলাম 10 লাখ পার নাইটের ডিনার কেমন হতে চলেছে। আমরা সবাই এখানে বসে আছি আর আমাদের সবার বাটলাররা ওখানে দাঁড়িয়ে আছে। আপনারা সবাই বসতে পারেন, টেনশন নেবার কোনো দরকার নেই। যান যান, গিয়ে বসে পড়ুন।
আপনাদের ধন্যবাদ।
তাহলে অন্য জায়গার তুলনায় তোমাদের এই কেল্লাটা কেমন লাগলো?
দারুণ খাবার।
আর জানেন, যখন আপনি ডিনারে এত টাকা খরচ করেন তখন সাথে একটা শো পাওয়া যায়। এটা অসাধারণ,
খুব সুন্দর।
এবার বুঝেছি এরা $10 লাখ কি জন্য নেয়।
বুঝতেই পারছি না আমি কি বলবো। অল রাইট, ওটা উপরে যাচ্ছে, কি দারুণ!
এটা তো দারুণ।
ও মাই গড, ওটা ক্ল্যাপ করছে।
ও মাই গড,
ওই লোকটার সঙ্গে কি করছে?
এটা টাকায় ভর্তি একটা ব্রিফকেস।
সুন্দর লাগছে।
এটা সত্যি অসাধারণ।
দারুণ।
ও মাই গড ব্রো, জানি এটা আসল নয়, কিন্তু এটাই আসল। সত্যি অসাধারণ ছিল। আমরা কয়েক সপ্তাহ ট্রাভেল করে পুরো পৃথিবী ঘুরলাম। আশা করবো আপনারা কিছু শিখেছেন এবং মজাও এসেছে। খুবই মুশকিল ভিডিও ছিল। সাবস্ক্রাইব, এদের মধ্যে আপনিও হতে পারেন।